ইন্টারনেটবিহীন তো সব কিছু এখন স্তব্ধ হয়ে গেছে। মনে করেন আমাদের অফিসিয়াল যে কাজকর্মগুলো ওগুলো আমরা করতে পারছি না।
ইন্টারনেট ছাড়া তো এখনকার দিন ইন্টারনেট ছাড়া চলেই না। ইন্টারনেট ছাড়া এখন অনেক লোকেরই উপার্জন বন্ধ।
ইন্টারনেট ছাড়া আসলে এই 4-5 দিনে যেটা বুঝতে পেরেছি, আসলে ইন্টারনেটবিহীন আসলে জীবনটা অনেক কঠিন হয়ে দাঁড়াচ্ছে বর্তমান সময়ের প্রেক্ষাপটে।
প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি চিটাগং লাইভের নিয়মিত আয়োজন সরাসরি জনতা অনুষ্ঠানে। ইন্টারনেট না থাকার কারণে থমকে আছে জনজীবন। এই ইন্টারনেট না থাকার দরুন কতটা প্রভাব পড়েছে সাধারণ মানুষের ব্যক্তিগত বা পেশাগত জীবনে, সেটাই মূলত এখন জানব।
আমরা যারা ফ্রিল্যান্সার, আমরা বাইরে থেকে কিন্তু কাজগুলো এখন হোল্ড হয়ে আছে, করতেও পারছি না, আবার ওদের কাছ থেকে পেমেন্টও নিতে পারছি না। এটা আমি ব্যক্তিগতভাবে যেমন ক্ষতিগ্রস্ত, একইভাবে গভর্নমেন্টও কিন্তু ক্ষতিগ্রস্ত।
আমরা ব্যাংকিংয়ের কোনো কাজ করতে পারতেছি না, যেমন ধরেন আমাদের ডিপোজিট, উইথড্র, এগুলা কোনো ধরনের লেনদেন করতে পারতেছি না। সেজন্য অনেক অনেক জিনিস আমরা মানে পিছিয়ে পড়তেছি, যেমন আমাদের ব্যবসা বাণিজ্য মানে হচ্ছে না।
ব্যক্তিগত প্রভাবও পড়ছে বলতে গেলে এই যে ধরেন এখন আমাদের রিচার্জ করার জন্য এখানে আসতে হচ্ছে। ইন্টারনেট সেবা চালু থাকলে আমরা তো ঘরে বসে রিচার্জটা করতে পারতাম।
ইন্টারনেট ছাড়া তো পুরো এখন বিশ্বই অচল, এটা তো জানে সবাই জানে। আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যম, এটা তো সব কাজেই আমাদের লাগে। সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন ধরনের আমরা নিউজ পাচ্ছি না বা কি হচ্ছে না হচ্ছে এসব ধরনের অনেক কিছুই তো পাচ্ছি।
ইন্টারনেট না থাকা মানে কি সব কিছু কি আমার কি একেবারে কি শেষ। এক ঘন্টা গেছে যে কি কোটি বছর গেছে।
আমি তো ছোট ক্ষুদ্র ব্যবসায়ী, খালি আমার না, আসলে আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন যে বিশ্বের অনেক জায়গায় আমাদের যে ট্রানজেকশনগুলো হয় ইন্টারনেটের মাধ্যমে সেগুলো হচ্ছে না। ইভেন এখন তো ব্যাংকে আমার ইন পার্সন আসতে হচ্ছে। ইন্টারনেট যদি সচল থাকতো তখন আমার আসতে হতো না। আমি ঘরে বসে ফোন থেকে আমি ইন্টারনেটের মাধ্যমে টাকা ট্রান্সফার বা টাকা রিসিভ করা বা বিকাশ, what ever it is, সবগুলো করা যেত।
ইন্টারনেট ছাড়া তো কিছুই নেই। আমরা এখন অন্ধকার যুগে আছি, অন্ধকারভাবে চলতেছি। মানুষজন বিদ্যুৎ বিল দিতে পারতেছে না।
অনেক বেশি প্রভাব পড়ছে, কারণ ব্যক্তি তো আসলে প্রফেশনের বাইরে না। আর এখন দেখা যাচ্ছে ইন্টারনেট ছাড়া তো আমাদের আসলে জনজীবন সম্পূর্ণভাবে থেমে আছে। ইন্টারনেট ছাড়া তো আমরা কোনো কিছুই করতে পারছি না। আপনার শুধুমাত্র ব্যাংকিংয়ের কথাই বাদ দেন, এছাড়া আপনার যা কিছু আছে, ধরেন বাংলাদেশে এই মুহূর্তে অনেক বেশি ফ্রিল্যান্সার আছে যারা আপনার ইন্টারনেটের মাধ্যমে তাদের জীবিকাগুলো নির্বাহ করে চলছে। এটা ছাড়া আপনার দেখা যাচ্ছে জনজীবনে যা জরুরি প্রয়োজনীয় জিনিসপত্র আছে, অনলাইনে কেনাকাটা হতে শুরু করে বিল প্রদান করা, বিদ্যুৎ বিল, পানির বিল, তো এই সব কিছুই কিন্তু বর্তমানে থেমে আছে, স্থবির হয়ে আছে। আর তাছাড়া আপনার এই যেমন ধরেন আগ্রাবাদ কমার্শিয়াল এরিয়া, এখানের প্রত্যেকটা মানুষকে বিদেশের বিভিন্ন লোকজনের সঙ্গে, বিভিন্ন কোম্পানির সঙ্গে যোগাযোগ করতে হয়। ইন্টারনেট নাই, ইমেইল নাই, কোনো রকম কমিউনিকেশন করতে পারছে না। তো এই ক্ষেত্রে কাস্টমাররা অবশ্যই অনেক বেশি অসুবিধা বোধ করছে। আর এতে যে ঝুঁকিটা, সেটা হচ্ছে আপনার ধরুন পরবর্তীতে বাংলাদেশ কি তার পটেনশিয়াল মার্কেটটা হারিয়ে ফেলছে কিনা, এটাই সবচাইতে একটা বড় চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে।